পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। Joy guru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র উল্টো রথযাত্রার দিন বাড়ির সদর দরজায় টাঙিয়ে দিন এই বিশেষ জিনিস এবং এর সাথে সাথে বাড়ির চারটি কোণে পুঁতে দিন এই জিনিস। দেখবেন গৃহ থেকে সকল প্রকার অমঙ্গল চলে যাওয়ার পাশাপাশি আপনার গৃহে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। সহজেই গৃহের উন্নতি সাধিত হবে এবং সহজেই আপনি আপনার পরিবারের প্রতি প্রত্যেকেরই মঙ্গল সাধন করতে পারবেন। আমরা যদি পরমপিতার আদেশ নির্দেশ মেনে চলি জীবনে, যদি এই জীবনে আমরা পরম দয়ালের বলা প্রত্যেকটা কথাকে মান্যতা দিয়ে তাঁর বলা আদেশ নির্দেশকে শিরোধার্য মনে করে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা ভরে সেগুলোকে পালন করে চলি, তিনি সকাল থেকে শুরু করে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আমাদেরকে যে যে কর্মগুলো দিয়েছেন আমরা প্রতি প্রত্যেকেই সেগুলো অবগত। নাম জপ, ইষ্টব্রতি, সময় প্রার্থনা, তিনি যে যে কর্মগুলো দিয়েছেন সেই সমস্ত কর্মকে যদি আমরা মেনে চলি, তিনি সন্ধ্যাকালীন প্রার্থনা করার কথা বলেছেন, নাম জপ করার কথা বলেছেন, জীব সেবা দেওয়ার কথা বলেছেন, পাড়া প্রতিবেশী গুরু ভাইদের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়ার কথা বলেছেন, তিনি আমাদেরকে ঠাকুরের কথা মেনে চলার কথা বলেছেন, অর্থাৎ তাঁর যে বিভিন্ন রকম কর্ম যেগুলো তিনি দিয়েছেন সেগুলোকে মেনে চলার কথা বলেছেন, আমাদের চালচলন, আচার চরিত্র সমস্ত কিছুকে ঠিক করার কথা বলেছেন, আমাদের গৃহকে শুদ্ধ রাখার কথা বলেছেন, ঠাকুর ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার কথা বলেছেন, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে মনটাকে ভরিয়ে রাখতে বলেছেন, তাকে ডাকার কথা বলেছেন এবং ইষ্টভৃতি, নাম জপ, প্রার্থনা এই কর্মগুলোকে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পালন করার কথা বলেছেন। এই কর্মগুলো আমরা প্রতি প্রত্যেকেই তো করবই, এছাড়া প্রত্যেকটা জীবকে ভালোবাসার কথা তিনি আমাদেরকে বলেছেন। এগুলো তো আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে এবং এগুলো করার সাথে সাথে আমরা কিন্তু নিজেদেরকে আরো সুন্দর সুমধুর করার জন্য তিনি যেমনভাবে আমাদেরকে চলার কথা বলেছেন, স্বাস্থ্য সদাচার নীতি মেনে চলার কথা বলেছেন, কোন নীতি নিয়ে চলতে হয়, সন্তান চর্যা থেকে শুরু করে আমাদের বৃত্তি ধর্ম কেমন হবে, সাধনা কেমন হবে, সমস্ত জিনিস তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, সেগুলো মেনে চলতে হবে। আমরা অনেকেই তাকে মেনে চলি কিন্তু তার বলা কথাগুলোকে ঠিক ঠিকভাবে পালন করি না, যার জন্য আমাদের জীবন থেকে আর দুঃখ, জ্বালা, কষ্ট এগুলো যেতে চায় না। আমরা যদি ঠিক ঠিকভাবে এগুলো পালন করি আমাদেরকে কিন্তু আর এগুলো স্পর্শ করতে পারে না। কিন্তু কজন আছি বলুন তো যারা ঠিক ঠিকভাবে তাঁর বলা কথাগুলোকে মেনে চলি। তিনি প্রত্যেকদিন ব্রহ্ম মুহূর্তে এই যে ঘুম থেকে উঠেই আমাদের ইষ্টভৃতি নাম জপ করার কথা বলেছেন, ব্রহ্ম মুহূর্তে কজন আমরা ঘুম থেকে উঠি? এই যে ব্যাপারটা আমাদের মধ্যে চলে আসছে, এই যে নেগলিজেন্সি, অবহেলা, এর জন্যই কিন্তু আমরা পদে পদে বিপদে পড়ছি। আমরা এত কিছু জানছি, বোঝার চেষ্টা করছি, কিন্তু সেটাকে মেনে চলার কথা আর আমরা ভাবছি না, বা সেটা মেনে চলার জন্য আমরা কোনো রকম যে ইচ্ছা, সদিচ্ছা থাকতে হয়, তো সেই সদিচ্ছা প্রকাশ করছি না। তাতে করে কি হচ্ছে, আমাদের নিজেদেরই অমঙ্গল হচ্ছে, আমরা নিজেরাই ভালো থাকতে পারছি না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাই তো বললেন যে কর্ম করে যাও, কোনো রকম ফলের আশা না রেখে কর্মটা করে যাও, দেখবে সমস্ত কিছু তোমাদের লাভ হবে। ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে, তাকে নিয়ে ভাবতে হবে, তার বলা কথাগুলোকে মেনে চলতে হবে। তো এই হচ্ছে আমাদের পরম কর্ম, এটাকে অতি অবশ্যই মেনে চলতে হবে। এবার যাই আমরা জ্যোতিষশাস্ত্রে। জ্যোতিষশাস্ত্রে বিশেষ কিছু কর্মের কথা বলা হয়েছে। আপনারা কিন্তু একটি বিশেষ কাজ করবেন, সেটা হচ্ছে পরম দয়ালের পাদপদ্মে নিজেদেরকে উৎসর্গ তো করবেনই, তার চরণে ফুল নিবেদন করবেন, তুলসী পাতা দেবেন এবং চন্দনের ফোঁটা দিয়ে তাকে পূজা আরাধনা করবেন। এছাড়া মায়েরা অতি অবশ্যই সকাল সকাল ভোগ নিবেদন করবেন আর তাকে বাতাস করবেন ভোগ নিবেদনের পরে। এই কাজটা কিন্তু দয়া করে করবেন। আর পরম দয়ালের শ্রীচরণে বাড়ির প্রতি প্রত্যেকেই স্নান করে শুদ্ধ বসন পরিধান করে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। এবার চলুন আমরা যাই জ্যোতিষশাস্ত্রে কি বলা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে একটি বিশেষ বিধানের কথা বলা হয়েছে, যে বিধানটি মানলে বলা হচ্ছে যে সকল প্রকার বাধা দূর হয়ে যায়, সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন এবং উন্নতি তত্তরীয় হতে থাকবে, শত্রু কেউ আপনার আর কোনো ক্ষতি করতে পারবে না। আপনারা গৃহের সদর দরজায় একটি বিশেষ জিনিস কিন্তু ঝুলিয়ে দেবেন, একটি মাটির সরা নেবেন, তাতে তিনটে শুকনো লঙ্কা নেবেন এবং আপনারা একটি সিঁদুরের পাতা নেবেন, ওর সাথে সাথে তিনটে লেবু নেবেন এবং তিনটে কাঁচা লঙ্কা নেবেন। কি করবেন, সরাতে প্রথমে সিঁদুর দিয়ে আপনারা ওং লিখবেন এবং সেই সরাতে তিনটে যে শুকনো লঙ্কা নিয়েছেন সেটাকে পুড়িয়ে দেবেন, দিয়ে সেই শুকনো লঙ্কাটা ছাই করে নেবেন, নিয়ে ওর গায়ে মাখিয়ে দেবেন। দিয়ে ওই যে তিনটে লঙ্কা এবং লেবু ওর গায়ে কিন্তু সিঁদুর মাখাবেন, দিয়ে সাদা সুতো বা কালো সুতো দিয়ে সেটাকে যেমন লঙ্কা লেবু ঝোলায় ওরকম ঝুলিয়ে দেবেন। আর সরাটা কিন্তু মাথায় রাখবেন, মানে সরাটা ফুটো করে তার নিচে ওই লঙ্কা লেবুগুলো ঝুলিয়ে ওইটাকে টাঙিয়ে দেবেন। এতে করে গৃহের সকল প্রকার নেতিবাচক শক্তি কিন্তু দূর হবে। কোনো শত্রু যদি আপনার কোনো ক্ষতি করতে চায় সেটা থেকে আপনারা মুক্তি লাভ করবেন। এছাড়া দোষ কিন্তু কাটবে, বাস্তুদোষ কেটে যাবে। আপনার যদি ব্যবসা করেন, আপনি যদি ব্যবসা করেন, ব্যবসার যে দোষ সেটা কেটে যাবে। আপনার উপর যদি কেউ নজর দেয় সেটা কেটে যাবে এবং অর্থনৈতিক যে টানাপোড়েন যদি থাকে সেগুলো কেটে যাবে। বিভিন্ন রকম সমস্যা যদি গৃহের মধ্যে চলতে থাকে সেগুলো কেটে যাবে। এছাড়া বাড়ির চারিদিকে কিন্তু একটি বিশেষ জিনিস আপনারা পুঁতে দেবেন, সেটা হচ্ছে চারটে বড় পেরেক নেবেন, 2 ইঞ্চির পেরেক হলেই হবে। 2 ইঞ্চির পেরেক নেবেন, নিয়ে সেগুলোকে গঙ্গা জলে ভালো করে ধুয়ে নেবেন, নিয়ে সেটাকে আপনারা সিঁদুর মাখাবেন। সিঁদুর মাখিয়ে সেই পেরেকটা কিন্তু গৃহের চারিদিকে রাত্রিবেলা রাত 12টার পরে হলে খুবই ভালো, ঈশান কোণ থেকে শুরু করে আপনারা ওই চারটে করে চারটে পেরেক পুঁতে দেবেন। আর এই পেরেক পোঁতার সময় একটি মহামন্ত্র কিন্তু আপনারা জপ করতে পারেন। সেই মহামন্ত্রটি হলো ওং হ্রিং গ্রুহে কালিকে ক্রিং ক্রিং হ্রিং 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 স্বাহা। ওং হ্রিং গুহে কালিকে ক্রিং ক্রিং হ্রিং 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 স্বাহা। এই মহামন্ত্র কিন্তু আপনারা জপ করতে করতে ওই পেরেকগুলো পুঁতে দেবেন এবং হাতে কিন্তু তিনটি ধূপ নেবেন এবং ধুনো জ্বালিয়ে এই কাজটি কিন্তু করবেন। আর কাজটি করার সময় পিছনে কখনোই ঘুরে তাকাবেন না এবং বাড়ির ঈশান কোণ থেকে মানে উত্তর পূর্ব কোণ থেকে শুরু করে আপনারা বাড়ির চারটি কোণে পুঁতে দিয়ে সোজা এসে তারপর হাত মুখ ধুয়ে গৃহের মধ্যে প্রবেশ করবেন। আর যখন এই কাজটা করবেন গৃহের প্রতি প্রত্যেকেই যাতে জেগে থাকেন, কেউ যেন না ঘুমান এবং বাড়ির বাইরে না বার হন, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর তারপরে আপনারা ঠাকুরের চরণে প্রণাম নিবেদন করে ঠাকুরের নাম জপ করে তারপর কিন্তু শুয়ে পড়বেন। দেখবেন সকল প্রকার বাধা বিপদ আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। Joy guru, বন্দে পুরুষোত্তমম।